আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এটা আসলে শুধু দুবাই না, প্রত্যেকটা দেশের প্রবাসীদের জন্য আশা করি মানে এই বিষয়টা উপকৃত হবেন। পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত আপনাদের বলছি। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে তাই ভালোবাসা হয়ে যাবে। সেই বিষয়টা হলো সরি, যে আপনারা প্রবাসে আসেন, সেটা দুবাই হোক যে কোনো জায়গায় হোক, দেখেন যেমন আমার পরিচিত একজন দোকানে আসছিল কয়েকদিন আগে আমার দোকানে, আমাদের আত্মীয় সম্পর্কে হয়, মানে আমাদের আত্মীয়র সাথে সে থাকে, কিন্তু সে আমাদের আত্মীয় হয় না যে লোকটা, সেই লোকটা গার্মেন্টসে কাজ করতো। সে গার্মেন্টসে কাজ করতো, টেলারিং কাজ বা অন্যান্য কাজ সম্বন্ধে তার খুব ভালো আইডিয়া। তো তাকে কি করছে আপনার, সে দুবাইতে আসছে, সে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে চলে আসছে সাপ্লাই কোম্পানিতে। তো সে বলতেছে যে আমার দোকানে এসে বলতেছে, ভাই আমি তো এগুলা কাজ পারি এই সে। আমি বলে আপনি কি বিষয়ে আসছেন? সে বলতেছে ভাই আমি তো আসছি বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয়। আমি বললাম কেন, আপনি এই কাজ জানেন তো বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয় কেন আসছে? কয়, দালাল ধরে আসছি তো এই সমস্যা। তারপর আমার বাড়ির পাশে একজন ছিল, সেও টেলারিং কাজ জানতো, আমরা জানি না, সেও এভাবে সাপ্লাই কোম্পানিতে চলে আসতো। সে পরবর্তীতে 3 মাস থেকে চলে যায়। হ্যাঁ, সেটা আমাদের পাশের বাড়িতে, সে 3 মাস থেকে চলে যায়, কারণ সে জানে টেলারিং কাজ, কিন্তু তাকে নিয়ে আসছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। তারপর সে এই কাজ করতে পারে না, সে দেশে চলে যায়। কারণ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিন্তু অনেক কষ্ট, তাই না? তো আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই যে আপনারা যখন প্রবাসে আসবেন, যে দেশে আসেন না কেন, দুবাই আসেন, সৌদি আরব যান, ভালো যে কোনো জায়গায় যান, অবশ্যই কোনো না কোনো কাজ তো আপনারা শিখে যাবেন। এটা আপনাদেরকে কোনো না কোনো কাজ শিখে যাবেন। এখন কথা হলো আপনি যে কাজটা জানেন, যে কাজটা আপনি শিখেছেন, ওই কাজের উপর চিন্তা করবেন ভিসা নেওয়ার জন্য। স্যালারি কম হলেও সমস্যা নাই, বেতন যদি আপনি কমও পান, তারপরে দেখবেন যে আপনি যাওয়ার পর কিন্তু আপনার শান্তি লাগবে, মনেতে শান্তি পাবেন, বা আপনি কাজ করতে ভালো লাগবে, আপনার সবকিছু আপনার মানে অনুকূলে থাকবে। এখন আপনি যদি ধরুন আপনি টেলারিং কাজ জানেন, আপনি চলে গেলেন ক্লিনারের কাজে, আপনি এই প্লাম্বিং এর কাজ জানেন, আপনি চলে আসলেন টেলারিং কাজে, আপনি এই ধরুন কেবল আপনি একজন রাজমিস্ত্রি, আপনি চলে গেলেন কাঠমিস্ত্রির কাজে। এইগুলা জেনে শুনে আসবে। যখন বিষয়টা আপনাদেরকে দিবে না, বিষয়টা কিন্তু প্রফেশনটা লেখা থাকে, প্রফেশনটা কিন্তু লেখা থাকে। ও প্রফেশনটা যদি লেখা নাও থাকে, যেমন অনেক সময় হয় কি, যেমন আমার দোকানটাই ধরেন, আমি উদাহরণ দিয়ে বলতেছি, আমার দোকানে টেলারিং কাজ, তারপর আমার ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ জানেন অনেকেই, তো আমার ফ্যাক্টরিতে টেলারিং কাজ, তারপর ডাইসের কাজ, তারপর হিটের কাজ, অনেকগুলা কাজ আছে। এখন আমি যদি আমার কোম্পানিতে একটা লোক নিয়ে আসি, আমি হয়তো বিভিন্ন একটা, সে যদি টেলারিং কাজ দেশে জানে, ধরুন আমার এখানে কুটা নাই, ধরুন আমি তাকে এই কি বলে, ধরুন একজন ডাইস মেকিং এর কাজে তাকে নিয়ে আসলাম, কিন্তু সে টেলারিং কাজ পারে। তো আমি তাকে নিয়ে আসছি, কিন্তু ডাইস মেকিং প্রফেশন দেওয়া ডাইস মেকিং অথবা অন্য একটা প্রফেশন, কিন্তু সেই জানে টেলারিং কাজ। এখন তাকে আমি নিয়ে আসলাম যে এই দেশে, এখন কথা হলো আমার কিন্তু টেলারিং কাজ আছে, তাই না? সে যে প্রফেশনে তাকে আমি দেই, কিন্তু আমার কিন্তু টেলারিং কাজ আছে, তাকে আমি টেলারিং এ লাগিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার যেহেতু এখানে 3-4টা কাজ আছে, সে টেলারিং কাজ জানে। কিন্তু এখন আপনাকে এমন একটা কোম্পানিতে নিয়ে আসলো যেখানে বিল্ডিং এর কাজ সব, কিন্তু আপনি জানেন টেলারিং কাজ, তখন আপনি কি করবেন? ধরুন আপনি যে কাজটাতে আসলেন সেটা হচ্ছে বিল্ডিং এর কাজ, কিন্তু আপনাকে নিয়ে আসলো কাঠ মিস্ত্রির কাজে, তখন আপনি কি করবেন? তো অন্য কোনো জায়গায় আপনাকে দিতে পারবে না। তাই এই জিনিসটা আপনার মাথায় রাখবেন, যখন যেখানে আসবেন প্রফেশনটা দেখে শুনে বুঝে আসবেন। আপনি ধরুন হয়তো আপনাকে বলতে পারে যে দেখ তোর প্রফেশন যেটা আছে তুই এটা করবি না অন্য একটা কাজ করবি, তখন তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে আমি যে অন্য কাজটা করব সত্যি কি করবো কিনা, আবার অন্য কাজটা আমি কিভাবে করবো। যেমন একটা কোম্পানিতে 3-4টা কাজ থাকে, যদি 3-4টা কাজ থাকে, যেমন আপনি একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসছেন, সেখানে ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বিং আছে, এখানে আপনি করতে পারবেন। কিন্তু আপনি জানেন টেইলারিং বা জানেন আপনি কাঠমিস্ত্রি, চলে আসছেন রাজমিস্ত্রির কাজে, তখন তো বিপদ। এই জিনিসগুলা চিন্তা ভাবনা করে যদি আপনারা আসেন তাহলে কখনো বিপদে পড়বেন না। এই বিষয়টা নিয়ে আমি আরো অনেকবার কথা বলেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই দুবাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন যাদেরকে নিয়ে কাজ করতেছি, আমার ফ্যাক্টরিটার জন্য সবাই দোয়া করবেন যাতে এভাবেই চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।